প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে দেখাবো সন্দ্বীপে ঐতিহ্যবাহী দেশি মুরগির হাট। এটি পণ্ডিতের হাটে একদম রাস্তা ঘেঁষে বসে আছে। দেখুন, উনি কিন্তু দেশি, একদম কোনো ফার্ম বা এই যেটা বলা হয় ব্যবসায়ী এমন না, ওনার ঘরে মুরগি নিয়ে এসেছে। ওনার সাথে আমি কথা বলেছি এবং আমি বিশেষ করে প্রবাসী এবং সন্দ্বীপের বাইরে যেসব চাকরিজীবী ভাইয়েরা আছেন ওদেরকে তথ্যটুকু দেব। আপনাদের যদি দেশীয় হাঁস, মুরগি, কবুতর এই জাতীয় কোনো কিছু খেতে ইচ্ছা হয় বা নিতে ইচ্ছা হয়, আপনারা কিন্তু পণ্ডিতের হাটে চলে আসবেন। এখানে সব সময় পাওয়া যায় একদম খাঁটি। এবং আরেকটি সুযোগ আছে, এখানে দাম কোনো নির্দিষ্ট না, আপনি নিজেই দর কষাকষি করে নিতে পারবেন। এই যে দেখুন, এখানে কিছু ব্যবসায়িক থাকে, এরা ব্যবসায়িক, কিন্তু কিছু কিছু রাস্তায় যারা দাঁড়িয়ে আছে ওরা কিন্তু ব্যবসায়িক না, একদম ওনার নিজের ঘরের মুরগি নিয়ে এসেছে অনেকে। তো আপনারা যারা এটি রাজহাঁস, আপনারা যারা দেশীয় মুরগি খুব পছন্দ করেন, সবাইকে পণ্ডিতের হাটে এসে দেখে শুনে কেনার জন্য আমার এই ভিডিওতে সাজেস্ট করি। যার যেভাবে ইচ্ছে, বড় ছোটো অনেক আইটেম মুরগি আছে, কিন্তু আপনার যেটা নিতে মন চাই, হাঁস, শীতে কিন্তু হাঁস, এই যে এগুলো মনে হয় চীনা হাঁসের বাচ্চা, অনেক আইটেম দেখলাম। এবং আমি এই যে ইয়েটা, সেটা হচ্ছে যে এই কোরবানির পরে হওয়াতে হয়তো বা একটু কম, নয়তো আরও অনেক জায়গায় অনেক মানুষ, অনেক মানুষ থাকে, আরও অনেক মুরগি হাঁস আরও বেশি থাকে। আপনারা চলে আসবেন এনাম নাহারের দক্ষিণ পাশে। ধন্যবাদ সবাইকে। যদি মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।